আসসালামু আলাইকুম, this is Nabisco Redwan vlog. Welcome back to another brand new video. আজকে রান্না করব হচ্ছে ডিম আলুর ঝোল। ডিম আলু সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, আমি ছুলে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ ফালা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, গোটা জিরে, লবঙ্গ আর জিরা। কড়াই আমি তেল দিয়ে দিলাম। প্রথমে আমি সিদ্ধ করা ডিমগুলোকে ভেজে নিব। অল্প একটু লবণ দিব আর অল্প হলুদ দিব। তেলের মধ্যে একটু লবণ ছড়াই দিলে কড়াই আর ডিমগুলো লেগে যায় না। আস্তে আস্তে করে ভেজে নিব যাতে ভেঙে না যায়। এটা আমার অনেক পছন্দের একটা খাবার, তরকারি, অনেক ভালো লাগে ডিম আলুর ঝোল। এই আলুগুলা আমি হালকা চাপ দিয়ে ভেঙে নিব, একেবারে ভেঙে নিব না, আবার গোটাও রাখবো না। এদিকে আমার ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান বসাই দিয়েছি। এখানে সয়াবিন তেল আমি ইউজ করছি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব তেলে। পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি রসুনের কুচিও দিয়ে দিব। ডিম আলুর ঝোল রান্না করলে রেদওয়ানও অনেক পছন্দ করে, ও মানে কখনো না বলে না, সব সময় বলে করো। কেন জানি না আমারও অনেক ভালো লাগে। এর মধ্যে আমি জিরা দিয়ে দিয়েছি, লবঙ্গ আর হচ্ছে এলাচ। এখন আলু দিয়ে দিব। আধা ভাঙা আলুগুলা সিদ্ধ করে নেওয়া হয়েছিল আগেই। এখন যে হলুদ, মরিচ, ধনিয়া আর লবণের গুঁড়া সবগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন অল্প পানি দিব, পানি দিয়ে কষিয়ে নিব। আমার কষানো প্রায় হয়ে আসছে, হয়ে গেছে কষানো। এখন আমি হালকা নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দিব।
ঝোল দিয়ে দিচ্ছি। তো এখন তরকারির পানি ফুটতে লাগছে, তো ডিম দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন কাঁচামরিচ দিয়ে দিব। প্রায় হয়ে গেছে আমার ডিম আলুর ঝোল। ঝোল যে যেমন খান সেই পরিমাণে রাখবেন। আমি বাটিতে উঠাই নিলাম, এখন রেদওয়ানকে দিব।
হয়ে গেছে না তোমার? এটা আসলে অনেক পছন্দের খাবার আমার। কখন করলে এটা আমি তো জানিও না।
করে ফেললাম।
ও ঠিক আছে, খেয়ে দেখি আগে। হুম, ভালো হইছে। হ্যাঁ, আগের মতোই অনেক ভালো হইছে। আর এটা আমার এমনি সাধারণত অনেক ভালো লাগে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।